চাইলেই সবাইকে খুশি রাখতে পারবে না, এটা বাস্তবতা, এটা সত্য। তাই চেষ্টা করো না সবাই তোমাকে পছন্দ করুক, চেষ্টা করো নিজের কাছে তুমি সত্যি হও। নিজের আত্মাকে এত শক্তিশালী করে তোলো যেন মানুষের কথায় তোমার মন ভেঙে না যায়। নিজের উপর এমন বিশ্বাস রাখো যাতে পুরো পৃথিবী তোমার বিপরীতে গেলেও তুমি ভেঙে না পড়ো। সবচেয়ে বড় সফলতা টাকা পয়সা নয়, সবচেয়ে বড় সফলতা হলো নিজের পিতামাতার মুখে হাসি ফোটানো, তাদের বুকের ভেতর গর্বের অনুভূতি এনে দেওয়া। তুমি যখন সফল হবে মানুষ তোমাকে চিনবে, তুমি যখন সৎ থাকবে তখন আল্লাহ তোমাকে চিনবে। বন্ধুত্বের একটা সীমা আছে, বিশ্বাসঘাতকতারও একটা পরিণতি আছে। মনে রেখো, যে বন্ধু তোমার অনুপস্থিতিতে তোমাকে সুনাম রাখে সেই আসল বন্ধু, আর যে মুখে হাসে কিন্তু পেছনে বিষ ঢালে সে তোমার সবচেয়ে বড় শত্রু। জীবনে সাহসী হও, সৎ হও, ভুলকে ভুল বলতে শিখো, ঠিককে ঠিক বলতে শেখো। যদি তোমার মধ্যে সত্য বলার সাহস না থাকে তবে তোমার মধ্যে চরিত্র নেই। তোমার রবের সাথে সম্পর্কই তোমার আসল শক্তি। মানুষ সবাই শুনবে না, কেউ কেউ তোমার কান্না নিয়ে হাসবে, কেউ উপদেশ দেবে, কেউ দূরে চলে যাবে, কিন্তু তোমার রব তোমার হৃদয়ের আওয়াজ না বললেও শুনে ফেলে। তোমার ঠোঁট নড়ে ওঠার আগেই সে জানে তুমি কি বলতে চাও, তোমার কষ্টটা কত গভীর। প্রার্থনা একমাত্র জিনিস যা মুখে আসার আগেই আকাশ পৌঁছে যায়। তুমি হয়তো ভাবো কেউ শুনছে না, কিন্তু তোমার রব শুনছে, সব সময় শুনছে। যখন দেখবে মানুষ তোমার মতো হতে শুরু করেছে, তোমার কাজ, তোমার কথাবার্তা নকল করছে, তখন ভয় পেও না, বরং বুঝে নিও তুমি জীবনের সঠিক রাস্তায় আছো। মানুষ শুধু তাদেরই নকল করে যাদের তারা ভিতরে ভিতরে শ্রদ্ধা করে। মনে রেখো, যার জীবনে কোনো শত্রু নেই তার জীবনের কোনো মূল্য নেই। তুমি যদি সত্যি হতে চাও, তোমার শত্রু থাকবে, তোমার সমালোচক থাকবে, তারা তোমাকে ভাঙতে চাইবে, কিন্তু আল্লাহ চাইলে সেই ভাঙা ইট দিয়ে তুমি নিজের সাফল্যের প্রাসাদ গড়ে তুলবে। জীবন আর মৃত্যুর পার্থক্য খুবই সূক্ষ্ম। জীবনের কোনো গ্যারান্টি নেই, মৃত্যুর গ্যারান্টি শতভাগ। তাই এখনই কাজ শুরু করো, কাল থেকে নয়, আজ থেকে, এখন থেকেই শুরু করো। একদিন করবে, এই চিন্তাই মানুষের জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। তুমি যেভাবে সময়কে ব্যবহার করবে, সময় ঠিক সেভাবেই তোমাকে মূল্য দেবে। সময়কে অবহেলা করলে সময় তোমাকে অবহেলা করবে। তুমি যদি সময়কে সোনার মতো ব্যবহার করো, একদিন সময়ই তোমাকে হিরে বানিয়ে দেবে। চেহারা দেখে মানুষকে বিচার করো না। এই দুনিয়ায় সবচেয়ে বড় মুখোশ হলো হাসি।
অনেক হাসি মুখের পেছনে কান্না লুকিয়ে থাকে। তাই বাইরের সাজসজ্জা দেখে নয়, মানুষের ভেতরের সৌন্দর্য খুঁজে নাও। নিজেকে সুখে রাখার দায়িত্ব নিজের, অন্য কেউ তোমাকে সুখ দিতে পারবে না। তুমি যদি নিজের ইচ্ছেগুলো পূরণ করতে শেখো, তবে পৃথিবীর কেউ তোমাকে আটকাতে পারবে না। করা পরিশ্রমের উপর ভরসা রাখো। ভাগ্য শুধু তাদের পক্ষেই কাজ করে যারা হাল ছাড়ে না, যারা প্রতিদিন নিজের ভুল থেকে শিখে। যদি কখনো জীবন জীবনে পড়েও যাও, তাহলে মনে রেখো, পড়ার পর আবার ওঠার মধ্যেই সত্যিকারের বিজয় লুকিয়ে আছে। তুমি যদি সত্য বলো, তোমার বন্ধু সংখ্যা কমে যাবে, কিন্তু শান্তি বেড়ে যাবে। তুমি যদি মিথ্যা বলো, তোমার চারপাশে ভিড় বাড়বে, কিন্তু তোমার মন একাকী হয়ে যাবে। তাই মানুষের মন জয়ের চেয়ে নিজের মন জিততে শেখো। অন্যদের ইমপ্রেস করার চেয়ে নিজেকে ইমপ্রুভ করো। একদিন মানুষ নিজেরাই তোমার গল্প শুনে অনুপ্রাণিত হবে। এখনও দেরি হয়নি, সময় এখনও তোমার হাতে আছে। তুমি চাইলে এই সময়কে তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারো। তুমি চাইলে আজকের দিনটাকে তোমার সাফল্যের সূচনা করতে পারো। মনে রেখো, খারাপ কাজের চিন্তা মাথায় এলে সেটাকে পিছিয়ে দাও। আজ নয়, কাল নয়, পরে করবো বলে ফেলে রেখো না। কিন্তু ভালো কাজের চিন্তা এলে সেটা তৎক্ষণাৎ করে ফেলো। কারণ ভালো চিন্তা, ভালো কাজ, ভালো সময়, এই তিনটা জিনিস ফিরে আসে না। তুমি তোমার জীবনের গল্পের লেখক। তুমি চাইলে ব্যর্থতার গল্প লিখতে পারো, আবার চাইলে এক অনুপ্রেরণার গল্প লিখতে পারো। সব কিছু তোমার উপর নির্ভর করছে। তুমি তোমার জীবনকে কেমনভাবে চালাবে, তুমি তোমার সময় কোথায় বিনিয়োগ করবে, তুমি কাকে গুরুত্ব দিবে, সব কিছুর সিদ্ধান্ত তোমার। আর যদি তুমি নিজের প্রতি সত্য থাকতে পারো, তাহলে একদিন এই পৃথিবীও তোমার প্রতি সত্যি হবে।